আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে এসেছি, আর থাম্বনেল দেখেও বুঝতে পেরেছেন আজকে কিসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। A I U B ইউনিভার্সিটিতে পড়ে আমার মেয়ে মাহিমা ডিনস অ্যাওয়ার্ড পেয়েছে। তো সেই সম্পর্কে আজকে আপনাদের কিছু তথ্য শেয়ার করব যে ডিনস অ্যাওয়ার্ডটা কি বা কেন ও পেয়েছে। আর শুরুতেই আপনাদের কাছে আমার মেয়ের জন্য দোয়া চাচ্ছি যাতে আমার মেয়ে আরও ভালো রেজাল্ট করতে পারে, আর সবচেয়ে বড় কথা ও ভালো মানুষ হতে পারে দুনিয়ায় আর আখিরাত দুই জায়গায় যাতে ও ভালো থাকে, এই দোয়াই আপনারা সবাই করবেন। আর আমি মা হিসাবে আমি এই দোয়াটাই বেশি করি। তো ঠিক আছে, এখন আমি বলছি যে কিভাবে এই ডিনস অ্যাওয়ার্ডটা ও পেয়েছে। আর আমিও সেদিন গিয়েছিলাম ওর ডিনস অ্যাওয়ার্ড যেদিন পেয়েছে সেদিন, কারণ বাবা মার মানে বাচ্চাদের সন্তানের সাফল্যর সাথে সাথে বাবা মার খুশিটাই সবচেয়ে মনে হয় খুব বেশি, যে বাবা মাই মনে হয় জিতে গিয়েছে এরকমই মনে হয়। তো আমার আর বাচ্চাদের সন্তানদের পিছনে আমার অনেকটাই সময় ব্যয় করি আমি, ওদের ভালো রাখার জন্য, ওদের লেখাপড়ার জন্য সব দিকে সব সময় নজর রাখি। আসলে সব বাবা মাই কিন্তু এভাবেই দেখে বা আশা করে যে তার বাচ্চাটা সবসময় ভালো থাকুক, ভালো রেজাল্ট করুক, এইটাই। তো আমিও ব্যতিক্রম না। তো আমি সেদিন ভিজিটিং কার্ড নিয়ে গিয়েছিলাম। ভিজিটিং কার্ডের ব্যবস্থাটা হয়েছে এই বছর থেকেই, মানে আন্দোলনের পর থেকেই, যে গার্জেনদেরও পুরো ভার্সিটি ঘোরানো যাবে, সম্পূর্ণ ভার্সিটি ঘুরতে পারবে যদি ভিজিটিং কার্ডটা নেওয়া যায়। আর শুধু বাবা মা না, যে সন্তানদের যে আত্মীয় স্বজন আছে তাদের জন্য যদি ভিজিটিং কার্ড ভিজিটিং কার্ডটা নেওয়া যায় তাহলে সম্পূর্ণ ভার্সিটিটাই তারা ঘুরে দেখতে পারবে ইনশাল্লাহ। তো এটাও একটু তথ্যটা আপনাদের শেয়ার করলাম। তো আমি সেদিন ভিজিটিং কার্ড নাওতে আমি ওর ভার্সিটি সব জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম আর কিছু ছবিও তুলেছি। আমার মেয়ে আর আমি সুন্দর মতোই পুরো ক্যাম্পাস মানে ইউনিভার্সিটিটা ঘুরে ঘুরে দেখছিলাম। ওদের যে গ্লোবটা রয়েছে, গ্লোবটাই বেশি ভালো লাগে। তো ওইটার ভিতরেই ওদের লাইব্রেরি, ওটার ভিতরে আমরা গিয়ে খুব সুন্দর ছবি তুলেছি। তো আবার একটা গ্লাস রয়েছে, পানি বৃষ্টির পানি আসলে ওটা লাগানো যায়, তো সেটাও একটু দেখালাম এই আর কি। এরপর ওদের টপ ফ্লোর, একদম সবচেয়ে উপরে হচ্ছে ওদের সুইমিং পুল। তো ওখানেও গিয়েছি, ওখানেও পারমিশন দিয়েছে যেহেতু আমার ভিজিটিং কার্ড রয়েছে। আর আমি গলার মধ্যে ওটা ঝুলিয়ে নিয়েছি যাতে সব জায়গায় বের করে করে দেখানোটা ভালো লাগছিল না, মানে বিরক্ত মনে হচ্ছিলো, তার জন্য গলায় ঝুলিয়ে নিয়েছি। তো সবাই কেউ কিছু আর বলছে না যে ভিজিটিং কার্ড আছে। তো আমি ওখানেও খুব সুন্দর সুন্দর ছবি তুলেছি, ভালো লেগেছে মেয়ের সাথে। আমার মেয়ে সব জায়গায় নিয়ে ঘোরাচ্ছে। আর আমি প্রথমবার মানে ওর ভার্সিটিটা সম্পূর্ণটা ঘুরেছি। আলহামদুলিল্লাহ আমার হচ্ছে খুবই খুবই ভালো লেগেছে। মানে এত সুন্দর ভার্সিটিটা আমার মেয়ে পড়ছে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আমার মেয়ে ডিনস অ্যাওয়ার্ডটা যে পেয়েছে সেটা একটু বলছি যে ডিনস অ্যাওয়ার্ডটা মেইনলি তিনটে সেমিস্টার ওর শেষ হয়েছে, তিনটে সেমিস্টারে তিনটাই ও ডিনস অ্যাওয়ার্ড পেয়েছে। আর এটার হচ্ছে কি প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস থাকতে হবে, একটাতেও যদি এ থাকে তারপরও এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয় না। মানে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস থাকতে হবে, এটা খুবই একটা কঠিন বিষয়। আসলে আমি বলছি যেভাবে যে আপনাদের মনে হচ্ছে সহজ, এটা তেমন একটা সহজ না, অনেক কঠিন ব্যাপার যে প্রত্যেকটা সেমিস্টারে প্রত্যেকটা বিষয়ে আপনাদের এ প্লাস থাকতে হবে, তাহলে এই ডিনস অ্যাওয়ার্ডটা পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে পেয়েছে প্রত্যেকটা সাবজেক্টেই। আর তাছাড়া প্রেজেন্ট থাকতে হবে, প্রত্যেকটা দিন আপনাদের প্রেজেন্ট থাকতে হবে। কোনো কারণে যদি অ্যাবসেন্ট হয় তাহলে কিন্তু এই ডিনস অ্যাওয়ার্ডটা পাওয়া যায় না। তো এটা খুবই একটা কঠিন বিষয়। অনেক সময় অনেক কাজের জন্য দেখা যাচ্ছে ভার্সিটিতে যাওয়া হয়নি, তখন কিন্তু এই এ প্লাস থাকলেও আপনাদের এই ডিনস অ্যাওয়ার্ডটা দেওয়া হবে না। তো ডিনস অ্যাওয়ার্ডটা পেলে এটাই বোঝা যায় যে এই বাচ্চাটা রেজাল্টটা এ প্লাস রয়েছে বা ও সবসময় কলেজ মেনটেন করেছে, সব মিলিয়ে আর কি এই রেজাল্টটা কার্ডটাই ওর পরিচয় বহন করে, তাই না? তো এই আর কি। আর আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আসলে আল্লাহ ইচ্ছা না করলে এই রেজাল্টটা আমার মেয়ে পেত না, এটাই আমি মনে করি। তাছাড়া ওকে আমি তো সাহায্য করেছি এই রেজাল্টটা পাওয়ার পিছনে, সাথে ওর স্যার, তারপর ওর ফ্রেন্ড সবাই ওকে সাহায্য করেছে, না হলে আমার মেয়ে এই রেজাল্টটা পেত না, এটাও আমাকে বলতে হবে, তাই না? ওদেরও আমি এই ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানাই যে ওর খুব ভালো ভালো ফ্রেন্ড রয়েছে যারা ওকে অনেক কিছুতে সাহায্য করেছে। আর ওর স্যাররাও ওর সাথে খুবই যে কোনো সমস্যায় ও ওর প্রবলেমটা সমাধান করে দিয়েছে খুব সহজভাবে। সব মিলিয়ে একটা সাফল্য আসে, তাই না? তো এই আর কি। তো এটাই স্যাররাও কিন্তু অনেক হেল্প করেছে, এটা আমি মানে বলছি। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে এই রেজাল্ট পেয়েছে, আমি খুব খুশি হয়েছি। আর খুব অনেকক্ষণ ধরে বকবক করেছি আপনাদের সাথে, হয়তো বা একটু বিরক্তও হতে পারেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমার বলতে ইচ্ছে করছিল কথাগুলো, হয়তো আপনাদের কিছুটা হলেও উপকার হবে। ওই যদি আপনারা AIUB ভার্সিটিতে পড়েন তাহলে কিছুটা তথ্য এখান থেকে জেনে ওভাবে পড়াশোনা করলে আপনাদেরও রেজাল্ট এরকম হবে আলহামদুলিল্লাহ। এই উপলক্ষে আমরা মজাদার ছানার মিষ্টি খাচ্ছি। আমার হাজব্যান্ড তার মেয়ে মাহিমার জন্য কিনে নিয়ে এসেছে, খুব ফ্রেশ ছিল মিষ্টিগুলো। আজকের মতো আমি ভিডিও শেষ করছি। আর আপনারা আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার ছেলেমেয়ের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।